আমরা আজকে কথা বলবো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের একশো দিন। আপনাদের সকলের প্রতি জানাই আমাদের আন্তরিক বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে সরকার গঠিত হয়েছিল জনগণের আশা আকাঙ্ক্ষা নিয়ে, প্রত্যাশা নিয়ে, সেই সরকারের যে দায়িত্ব কর্তব্য যেটা পালন করার কথা ছিল সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুটা সময় আমাদের সেই সমস্যাগুলো হচ্ছে এবং গণতন্ত্র রিফর্মের ক্ষেত্রে বাংলাদেশের গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার যে অবস্থা তৈরি করার কথা ছিল সেখান থেকে কিন্তু আমরা বুঝতে পারছি বাংলাদেশের জনগণের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার সেই জায়গা অনেকটা থেকে তারা দূরে সরে এসেছে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একশো দিনের যে অর্জন, একশো দিনের যে অর্জন এবং যা তিনি করেছেন এবং করতে পারেননি সেটা নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা যাওয়ার আগে আপনাদের সকলকে জানাই, আমার চ্যানেলটিকে যারা দেখছেন প্লিজ সাবস্ক্রাইব our channel. আমাদের চ্যানেলে দেখে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। প্রিয় দর্শক শ্রোতা, গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে বাংলাদেশের জনগণ যে আশা নিয়ে, যে আকাঙ্ক্ষা নিয়ে, যে প্রত্যাশা নিয়ে গত পাঁচই আগস্ট রাজধানী ঢাকার কোটি কোটি জনতা, সারা বাংলাদেশের জনতা রাস্তায় নেমেছিল, সেই জনতার আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের আটই আগস্ট রাষ্ট্রপতি শাহাবুদ্দিন আহমেদ চুপ্পুর দরবার হলে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের সতেরো জন উপদেষ্টা তারা সেখানে শপথ গ্রহণ করেন। সেই শপথ অনুষ্ঠান সেই শপথ অনুষ্ঠান গ্রহণ করার পর থেকে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রত্যাশার যে জায়গা, সরকারের কাছে যে প্রত্যাশা নিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষা নিয়ে জনগণ যে অবস্থায় দাঁড় করিয়েছিল সরকারকে, আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সরকার সম্পূর্ণরূপে সেটি ব্যর্থ হয়েছে। গণতন্ত্র রাষ্ট্র ব্যবস্থা বিনির্মাণের ক্ষেত্রে যে ধরনের সংস্কার যা অর্জন করা প্রয়োজন ছিল, সেই অর্জিত সংস্কৃতির যে ধারা, যে প্রতিধারার কথা ছিল, সেটিকে আমরা দেখেছি সম্পূর্ণরূপে অবহেলিত। একশো দিনের এই সরকারের অর্জন বলতে যেটি আমরা বুঝাই, এই সরকার কিছু সংস্কারের কমিশন গঠন করেছে, সেটি একটি ভালো sign, we are appreciate and it is a very good sign for that. কিন্তু রাষ্ট্রের যে মৌলিক যে চিন্তা ভাবনাগুলো ছিল সেটি জায়গায় কিন্তু সরকার এখনও সেই পরিস্থিতি আসতে পারে নাই। গণতন্ত্র রিফর্ম, রাষ্ট্র ব্যবস্থা রিফর্ম, যে পরিবেশ পরিস্থিতি করার জন্য গণতান্ত্রিক মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল, সেই প্রত্যাশার সেই জায়গায় সরকার অনেক দূরে চলে গিয়েছে। আজকে আমরা এই জায়গা থেকে বলতে চাই, গণতান্ত্রিক রিফর্ম, রাষ্ট্র নির্মাণের ক্ষেত্রে সরকারের যে উদ্দেশ্য, যে স্বপ্ন নিয়ে গত একশো দিন পার করলেন, সেই স্বপ্নের জায়গায় সরকার তার মূল লক্ষ্যের জায়গায় এখনও যেতে পারে নাই। আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর কথা যদি বলি, এখনও পর্যন্ত পুলিশ প্রশাসন সক্রিয় হয়ে দাঁড়াতে পারে নাই। গোয়েন্দা সংস্থাগুলো যারা স্বৈরা শাসকের সময় হত্যাযজ্ঞ চালিয়েছে, ঢাকা শহরে তথা সারা বাংলাদেশে হত্যাযজ্ঞ চালিয়েছে, সেই জনগণের সেই আশা আকাঙ্ক্ষার জায়গা কিন্তু এখনও প্রতিফলিত হতে পারে নাই। সুতরাং জনগণের যে চাওয়া, যে প্রত্যাশা, যে আহ্বান, যে ভালোবাসা, সেই আহ্বান, সেই ভালোবাসার সেই জায়গায় এখনও সরকার সক্রিয় ভূমিকা পালন করতে পারে নাই। এটাই ছিল সরকারের প্রধান ব্যর্থতা। আজকে গার্মেন্টস সেক্টর সহ অন্যান্য সেক্টরগুলোতে আনরেস্ট চলছে, খুব বড় ধরনের আন্দোলন চলছে এবং সরকার বিভিন্নভাবে ট্রাপের মধ্যে পড়ে গেছে। সুতরাং এই সরকারের উপরে যে ধরনের দায়িত্ব, কর্তব্য, প্রত্যাশা জনগণের ছিল, সেই আশঙ্কা বা সেই প্রত্যাশার জায়গায় একশো দিনের যে অর্জন সরকারের, সেটাকে আমরা বলবো সেটা সম্পূর্ণরূপে শূন্য। সুতরাং সরকারের আশা আকাঙ্ক্ষার সেই জায়গায়, প্রত্যাশার সেই জায়গায় যদি সরকার এখনও পর্যন্ত নতুন করে নতুনভাবে তারা মাস্টার প্ল্যানিং করে যদি কখন ইলেকশন হবে, কখন নির্বাচন দিবে, সেই পর্যায়ে যদি না আসতে পারে, তাহলে কিন্তু গণতন্ত্র রিফর্মের ক্ষেত্রে মানুষের যে অধিকার, যে স্বপ্ন, যে বাস্তবতা, যে উদ্দেশ্য নিয়ে জনগণ সামনে এগোতে চাচ্ছে, সেটি কিন্তু ভুলুণ্ঠিত হতে পারে। সুতরাং we want to demand immediately গভর্নমেন্টের কাছে যে তারা একটি সুষ্ঠু গণতান্ত্রিক পন্থায় নির্বাচন আনার জন্য যা যা করার সেটি করবেন। এবং নির্বাচনের ক্ষেত্রে যদি সরকার কোনো রকমের গড়িমসি করতে চায়, কোনো রকমের একটা অবস্থা তৈরি করে তারা যদি মনে করে যে তারা ইলেকশন দিবে, তারা কখন দিবে সেটা সংস্কার করে, তাহলে সেই সংস্কারের অগ্রগতিটা কোথায়? এখনও পর্যন্ত পুলিশ সংস্কার হয় নাই, পুলিশের কার্যক্রম ফিরে আসে নাই। আমার এক আঙ্কেলের বাসায় গত রাত্রে ডাকাতি হয়েছে, প্রত্যেকটা জায়গায় ডাকাতি হচ্ছে, শহরে, গ্রামে, গঞ্জে। তাহলে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী বাহিনীর কাজটা কি? সুতরাং জনগণের যদি আবারও এই সরকারের উপরে চাপ সৃষ্টি করার জন্য যদি নতুন করে আবার তাদেরকে রাস্তায় নামতে হয়, সেটা জনগণ নামতে পারে। সুতরাং আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের স্যারের ওপরে শ্রদ্ধা রেখে বলছি, আপনার যে উপদেষ্টা মণ্ডলী নিয়েছেন সেই উপদেষ্টা মণ্ডলী অনেকেই ইনঅ্যাক্টিভ, তারা কাজ করছে না। স্বরাষ্ট্র উপদেষ্টার কোনো অ্যাক্টিভিটি দেখছি না, পররাষ্ট্র উপদেষ্টার কোনো অ্যাক্টিভিটি দেখছি না। সুতরাং আমরা এই জায়গাটা আপনার আপনার কাছে অনুমতি, আপনার কাছে সবিনয়ে অনুরোধ করতে চাই, দেশটার কথা চিন্তা করুন, রাষ্ট্রের কথা চিন্তা করুন, নিশ্চয় বাংলাদেশ তার সামনের দিকে এগিয়ে যাবে। এবং আমাদের এই আশা এবং এই আকাঙ্ক্ষার জায়গা যদি পূর্ণ না হয় তাহলে বাংলাদেশ থমকে যেতে পারে। সবাই ভালো থাকবেন, এই আশা ও প্রত্যাশা নিয়ে শেষ করছি আজকের লাইভ। আল্লাহ হাফেজ।